আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক ভালো যাচ্ছে। ফাইনালি আজ Borbad দেখে ফেললাম। সো Borbad সিনেমাটা কেমন লাগলো আমার দৃষ্টিতে সে ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করবো। বাট শুরুতে আমি একটু বলতে চাচ্ছি, Borbad যখন দেখতে আসলাম, আমি বেসিক্যালি ব্লকবাস্টার দেখতে এসেছি। Borbad তো অনলাইনে পজিটিভ ওয়ে, রাইট ওয়ে, মানে যেভাবেই হোক বেশ ভালোই প্রমোট করেছে। বাট আমি সিনেমা হলে এসে যেটা দেখলাম, Borbad এর পোস্টার তেমন চোখে পড়ছিল না। চোখে পড়ছিল দাগি, জঙ্গলি এবং জিনথ্রি, এগুলোর বেশ বড় বড় পোস্টার চোখে পড়ছিল। এই পোস্টারগুলো বেশি ফোকাস আউট হচ্ছিল। বাট Borbad এর তেমন পোস্টার চোখে পড়ছিল না যে আমি Borbad এর সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলবো। বাট মজার ব্যাপার হচ্ছে, দাগির শো চলছে তিনটা, আজকে সোমবার, আর জঙ্গলির শো দেখলাম তিনটা এবং জিন থ্রি বোধহয় একটা বা দুই। ওইদিকে Borbad এর বোধহয় দশ বারোটার উপরে শো চলছে আজকেও। এবং আমরা যে শোটায় দেখেছি, এই শোতে কিন্তু আমি ভেবেছিলাম দর্শক কম হবে চারটা পঁয়তাল্লিশে, বাট দেখলাম এটাও মোটামুটি হাউসফুল। ডেফিনেটলি Shakib khan এর একটা ভালো ক্রেজ চলছে। সো যেহেতু ভালো ক্রেজ চলছে, হয়তো এইটার সূত্র ধরেই এত দর্শক হয়েছে। সিনেমার বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, কিছু নেগেটিভ দিকও রয়েছে। আমার কাছে যেটা পজিটিভ বা নেগেটিভ মনে হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। শুরুতে যদি বলি, Borbad আপনি যখন সিনেমা দেখবেন, দেখার সময় একটা জিনিস আপনি ভালোভাবে খেয়াল করবেন যে এই সিনেমার প্রোডাকশন কস্ট বা প্রোডাকশন ভ্যালু যেটা, সেটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। মানে এখানে যারা নির্মাতা ছিলেন তারা কিন্তু এই সিনেমাটা নির্মাণ করার ক্ষেত্রে কোনো কার্পণ্য দেখাননি, যখন যেখানে যা প্রয়োজন হয়েছে সেটা করার চেষ্টা করেছেন। এখন এই সিনেমাটা অলরেডি অনেকে দেখে ফেলেছে, দেখার পর অনেকে গল্প নিয়ে বেশ কিছু কথা বলছিল যে Borbad এর গল্পটা দুর্বল। বাট আমার কিন্তু দেখার পর আমার মনে হয়নি যে এটার গল্প অতটা দুর্বল। তার উপর স্টোরি টেলিংটা মেহেদী হাসান হৃদয় ডিরেক্টর, সে কিন্তু স্মার্ট ওয়েতেই করেছে এবং এই জিনিসটা কিন্তু দর্শককে ডেফিনেটলি চেয়ারের মধ্যে বসিয়ে রাখবে। মেহেদী হাসান হৃদয়ের এর আগে আমি কোনো নাটক দেখিনি, আগে উনি নাটক নির্মাণ করতেন এবং একটা নাটক দেখতে বসেছিলাম, বাট পাঁচ দশ মিনিট দেখার পর মনে হয়েছে না, হয়তো দেখা সম্ভব না, আমি শেষ করতে পারবো না। তো আমি বেশ ভয়ে ভয়ে সিনেমাটা দেখতে আসছিলাম, যদিও অনেক পজিটিভ রিভিউ ছিল, টিজার ভালো ছিল, গানগুলাও ভালো ছিল, কিন্তু আজ দেখার পর মনে হয়েছে যে মেহেদী হাসান হৃদয় আসলেই কি সিনেমাটা বানিয়েছে, নাকি মেহেদী হাসান হৃদয় আসলেই ওই নাটকগুলো বানিয়েছে। এক মেহেদী হাসান হৃদয়কে মনে হচ্ছে দুই মেরুর দুইজন। একজন চলচ্চিত্র নির্মাতা হিসেবে যদি বলতে হয় যে মেহেদী হাসান হৃদয়কে কত দেওয়া উচিত, আমি বলবো দশে at least nine point five. Seriously as a director সে কিন্তু দারুণ কাজ করেছে, দুর্দান্ত লেভেলে কাজ করেছে। একজন স্টোরি টেলারের যে কাজ, সেই কাজটা কিন্তু সে যথাযথভাবে ফুটিয়ে তুলেছে পর্দায়। এখন আসি সিনেমার মিউজিক প্রসঙ্গে। আমি যদি বলি এই সিনেমার সব থেকে সেরা গান কোনটা মনে হয়েছে আমার, আমার মনে হয়েছে দ্বিধা গান, প্রীতমের দ্বিধা। এই দ্বিধা গানটাকে আমার সব থেকে একটা স্মার্ট গান মনে হয়েছে। এছাড়া চাঁদ মামার কোরিওগ্রাফি অলরেডি বিভিন্ন গানের কোরিওগ্রাফ থেকে কপি পেস্ট করা হয়েছে, এটা অনেকে বলছে, বাট অ্যাকচুয়ালি নাচ কিন্তু একটা মুদ্রার ব্যাপার। এই মুদ্রাগুলো যে ব্যাপার স্যাপার রয়েছে আমি তো ভালো বলতে পারবো না, তবে সবই কিন্তু সবকিছুর copy paste copy paste copy paste. তো আসলে এভাবে কপি পেস্ট যদি সবাই পরীক্ষার টিচারের মতন ধরতে থাকে, তাহলে কিন্তু সিনেমা বা কোনো কিছু দেখে আপনারা মজা পাবেন না, কারণ পৃথিবীর সব কিছুতেই আপনারা তখন কপি পেস্টের গন্ধ খুঁজে পাবেন। চাঁদ মামা গানটার মধ্যে অনেকেই এই ব্যাপারটা খুঁজে পেয়েছে, বাট আমি বলবো তারপরে ওকে ঠিক আছে, অ্যাজ এ আইটেম ট্র্যাক ভালো ছিল। মায়াবী গানটার স্টার্টিংটা ভালো ছিল, এরপরে আহমেদ অত লাগেনি, বাট ভিডিওগ্রাফি অবশ্যই ভালো ছিল। ইউটিউবে যে গানগুলো দেখেছি বেসিক্যালি যখন পর্দায় যখন দেখলাম, এই গানের মধ্যেও কিছু স্টোরি টেলিং এর ব্যাপার স্যাপার ছিল, তো ওগুলো তো ডেফিনেটলি ইউটিউবে প্রচার করা হবে না। তো এটা সিনেমার সাথে বেশ ভালোভাবে মানিয়ে গেছে। মহামায়া নামে একটা গান আছে, এটাও নোবেলের, ও ওকে অ্যাভারেজ টাইপের একটা গান। নিঃশ্বাস গানটা রিসেন্টলি অনেক ভাইরাল হয়েছে, এটা বেসিক্যালি অনেকেই শুনছে বেসিক্যালি সিনেমা রিলিজের পর, কজ নিঃশ্বাস গানটা যে সময়টায় ডিরেক্টর ইউজ করেছে, সো ওই টাইমে ইউজ করার কারণেই আমার মনে হয় গানটা বেশি ভাইরাল হয়েছে। খুব সেন্সিটিভ একটা টাইমে গানটা ইউজ করা হয়েছে। তবে আমি বলবো বেস্ট গান হচ্ছে দ্বিধা আমার কাছে, নিঃশ্বাস গানটা ডেফিনেটলি ভালো। তো এবার চলে আসি কোন ক্যারেক্টার কেমন রোল প্লে করেছে। যদি আপনি শুরুতেই বলেন Shakib khan এর কথা, Shakib khan এই সিনেমার প্রাণ। তবে সবাই রিভিউতে যা বলছিলেন বা আমিও হয়তো যতটা ব্রুটাল মনে করেছিলাম সাকিবের এই ক্যারেক্টারটা, আরিয়ান মির্জার যে ক্যারেক্টারটা অবশ্যই ব্রুটাল, বাট যতটা আমি ডিস্ট্রাকটিভ মনে করেছিলাম অতটা ডিস্ট্রাকটিভ না। তবে ব্রুটাল, ডেফিনেটলি ব্রুটাল, তবে অতটা ডিস্ট্রাকটিভ না। অ্যাডিক্টেড সেটাও ঠিক আছে, তবে অ্যাডিকটেশনের ব্যাপারগুলো যতটা নেগেটিভ মনে করেছিলাম অতটা নেগেটিভ ওয়েতে কিন্তু আমার মনে হয় না যে ডিরেক্টর দেখিয়েছে। তারপরে নেগেটিভ, এই সিকোয়েন্সগুলো নেগেটিভ। সাকিবের পারফরমেন্স দুর্দান্ত, he is best right now, he is best actor in Bangladesh. নিশোর performance ভালো ডেফিনেটলি, বাট আপনি যদি বড় পর্দার জন্য হিসাব করেন ডেফিনেটলি সাকিবের পারফরমেন্স ওয়ান অফ বেস্ট। যদি বলেন যে ইধিকার পারফরমেন্স, ইধিকা এখন পর্যন্ত এর আগে দুটো সিনেমা করেছে, প্রিয়তমা এবং খাদান। যদিও খাদানটা এখন আমার দেখা হয়নি, তবে খাদান বোধ হয় ইধিকা স্ক্রিন টাইমটা তেমন একটা পায়নি, যতটুকু পেয়েছে অতটুকু কিন্তু ভালো করেছে হয়তো আমার ধারণা খাদানে। তবে বরবাদে কিন্তু ইধিকা দারুণ স্ক্রিন টাইম পেয়েছে, আমি বলবো mind blowing. Idhika smile with cry, মানে ক্রাই থেকে স্মাইল, মানে তার যে অ্যাকচুয়ালি সে যেভাবে নিজের ক্যারেক্টারকে শিফট করেছে, এই শিফটিংটা দারুণ ছিল, এই শিফটিংটা অসাধারণ ছিল, দারুণ ছিল। ইধিকার পারফরমেন্স দুর্দান্ত। এরপরে যদি আপনি বলেন যে এরপরের পারফরমেন্সটা কাকে মানে ফোকাস আউট করা যায়, আমি বলবো মিশা সওদাগর। মিশা সওদাগর তার অভিনয় ক্যারিয়ারের মধ্যে this is one of best performance. আমি মিশার এর আগে একটা সিনেমা দেখেছিলাম অনেক আগে, ওই সিনেমায় মিশার পারফরমেন্স দারুণ লেগেছিল, নামটা মনে নাই আমার সিনেমার নাম। এরপরে আমি একটা কমার্শিয়াল সিনেমা দেখেছিলাম মিশা সওদাগরের, সেখান সেখানে সে ভিলেন ছিল, বাট তার পারফরমেন্স দারুণ ছিল। বাট এবার মিশার যে ডায়লগ ডেলিভারি, মিশা কিন্তু ম্যাক্সিমাম আমরা সিনেমাসগুলোতে দেখি অনেকটা লাউড টোনে কথা বলে, বাট এই সিনেমা দেখেছি বেশ সফট টোনে কথা বলেছে। এবং বাবার ক্যারেক্টারটা সাকিবের সাথে দুর্দান্ত ছিল। অ্যাকশন আমি বলবো না up to the mark, action আসলে অ্যাকচুয়ালি অতটা আহামরি হয়নি, তারপরও অ্যাকচুয়ালি ব্লাড শেড যেভাবে দেখানো হয়েছে, গোর সিন যেগুলো দেখানো হয়েছে, ওকে ওকে টাইপ দেখানো হয়েছে। কিছু কিছু জায়গায় ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, তো বোঝা যাচ্ছিল ওই জায়গাগুলো একটু এই ছিল, সেন্সরের কারণে হয়তো ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে কিছু কিছু জায়গা। এরপরে যদি পারফরমেন্সের কথা বলতে হয় যিশু সেনগুপ্ত, যিশুর পারফরমেন্স কেমন ছিল? আমি বলবো যিশুর যে ক্যারেক্টার ছিল, যিশুকে খুব ওয়াইল্ড দেখানোর চেষ্টা করা হয়েছে, তবে যিশু স্ক্রিন টাইমটা কম পেয়েছে, তবে তাকে ওয়াইল্ডভাবেই দেখানো হয়েছে। তবে ফিনিশিংয়ে যিশু যেভাবে ফিনিশ হয়েছে, এটা মনে হচ্ছে খুব দ্রুত ফিনিশ হয়ে গেছে, যদিও এটা স্পয়লার হয়ে গেল কিনা, তারপরও যেভাবে ফিনিশ হয়েছে মনে হলো খুব দ্রুত ফিনিশ হয়ে গেছে আর কি। আর একটা টুইস্ট পুরো সিনেমার মধ্যে, সেটা কিন্তু দারুণ ওয়ার্ক করেছে, সেটা হচ্ছে যখন সিনেমাটা বিরতিতে যাবে সেখানে একটা টুইস্ট আছে, সো ওই টুইস্টটা কিন্তু দারুণ ওয়ার্ক করে পুরো সিনেমার মধ্যে। This is the best twist in cinema, দারুণ ছিল ওই টুইস্টটা।
আর এন্ডিংটা এন্ডিংটা বলা যায় একটা টুইস্টের মধ্যে গেছে। আর আপনারা সিনেমাটা পুরোটা শেষ করবেন। প্রতিটা সিনেমা রিসেন্টলি আমরা দেখি কি, যখন টাইটেল ক্রেডিটটা যায়, যে সিনেমার টাইটেল ক্রেডিট যায়, সেখানে মিউজিক বাজতে থাকে, বাট এই টাইটেল ক্রেডিট যেটা গেছে একদম স্তব্ধ টাইটেল ক্রেডিট গেছে। পুরো টিজারে বা এর আগে যে Borbad এর যত প্রমোশন হয়েছে সেখানে একটা থিম কিন্তু বেশ ভালোভাবে মানে মার্ক আউট হচ্ছিল, সেটা হচ্ছে সাইলেন্স, মানে Shakib khan এর ডায়লগ সাইলেন্স। বাট এই সিনেমাটাও ঠিক তেমনভাবে শেষ হয়েছে একদম নিস্তব্ধতার মধ্যে দিয়ে। তো তখনই মনে হয়েছে যে বরবাদ এভাবেই হয়তো হয়তো বরবাদ হয়ে যায়, মানে বরবাদ নামকরণের কতটা সার্থক এটা স্পয়লারের কারণে আমি এখন বলতে পারছি না, স্পয়লার হয়ে যাবে, বাট নামকরণের বরবাদ সিনেমাটা একটা সার্থকতার পরিচয় দেয়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা যদি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক ওকে টাইপ লেগেছে, আহামরি যে লেগেছে তা না, তবে কিছু কিছু জায়গার ব্যাকগ্রাউন্ড মিউজিক আসলেই দারুণ লেগেছে। যেমন যিশু সেনগুপ্তর যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকে, মানে সে যখন স্ক্রিন প্রেজেন্স হচ্ছিল আর তখন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হচ্ছিল সেটা কিন্তু দারুণ ছিল, মানে ওই সময়টায় বেশ দারুণ ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে। এছাড়া পুরো সিনেমায় একটা ক্যারেক্টার বেশ ভালো এন্টারটেইন করে গেছে, সেটা যিশুর ছোট ভাইয়ের যে রোলটা প্লে করে মানব। সো ওইখানে একটা ব্যাপার স্যাপার আছে, ওর কিছু ডায়লগ ডেলিভারি সেটা কিন্তু পুরো সিনেমাটাকে অনেকটা এন্টারটেইন করে গেছে। এবং আরেকটা ক্যারেক্টার যেটা জিল্লুর ক্যারেক্টারটা যে প্লে করেছে, সেও বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলের, নামটা ভুলে গেছি, তো কলকাতার ছেলে, সেও কিন্তু মানে তার তেমন ডায়লগ ডেলিভারি নাই, তবে তার যে বডি এক্সপ্রেশন, সে যেভাবে তার বডি মানে মুভমেন্ট যেগুলো, এই জিনিসগুলো ভালো ছিল। এগুলো Borbad এর ডেফিনেটলি পজিটিভ দিক। এখন নেগেটিভ দিকের দিকে যদি কথা বলি, যে বললাম ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু কিছু জায়গায় আমার একটু শেকি লেগেছে এবং স্টোরি টেলিংটা ডেফিনেটলি স্মার্ট ওয়েতেই বলা হয়েছে। কিছু কিছু জায়গায় আমার বেশ কিছু লুপ হোল মনে হয়েছে, যেমন এখনকার সিনেমাগুলো আমরা দেখি যখন কারো যখন ইয়াং এজের রোল দেখানো হয় তাকে কিন্তু সিজিআই করে হোক বা যেভাবেই হোক তাকে কিন্তু ওই শিফটিংয়ে দেখানো হয়, বাট এই সিনেমায় কিন্তু এটা দেখানো হয়নি। বরঞ্চ মনে হয়েছে যে ইয়াং এজে যখন দেখানো হচ্ছে কোনো ক্যারেক্টারকে, তাকে একটু বেশি মানে বেশি এজের মনে হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তো ফ্ল্যাশব্যাকের অনেক ব্যাপার স্যাপার রয়েছে, পুরো সিনেমাটাই ফ্ল্যাশব্যাকে স্টোরি ন্যারেশনের থ্রু থেকে যায়। এবং আরেকটা ছোট ক্যারেক্টার রয়েছে, অ্যাডভোকেটের ক্যারেক্টার শহীদুজ্জামান সেলিম, বাট তার ছোট ক্যারেক্টার হলো যতটুকু ছিল স্ক্রিনে ভালো করেছে। ফজলুর রহমান বাবু একদম ছোট ক্যারেক্টার এবং তাকেও কিন্তু বেসিক্যালি তাকেও ইউজ করা হয়েছিল প্রমোশনের সময়। সো আমি ভেবেছিলাম হয়তো আরেকটু বড় হবে ক্যারেক্টারটা, বাট ক্যারেক্টার অত বেশি বড় হয়নি, ওই ক্যারেক্টারটাও ছোট লেগেছে আমার কাছে।
ইন্তেখাব দিনারের পারফরমেন্সটাও অসাধারণ ছিল, যতক্ষণ তার স্ক্রিনে তার প্রেজেন্স ছিল সেটাও অ্যাকচুয়ালি দেখার মতো ছিল, আর সেটাও বেশ এঙ্গেজ করে রেখেছে দর্শকদের এবং তার অভিনয়ের লেভেলটাও দারুণ ছিল। মানে একজন ম্যাচিউর্ড অ্যাক্টর, মানে মেথড অ্যাক্টর যে পারফরমেন্স দিতে পারে তার পুরোটাই যেন ইন্তেখাব দিনারের কাছ থেকে এসছে। তার পারফরমেন্সটাও বেশ এনজয়েবল ছিল।
এবং এই সিনেমার ড্রামা পোর্শনটা ড্রামা পোর্শনটা আর একটু বেটার হতে পারতো হয়তো বা, বাট অতটা কিন্তু বেটার হয়নি এই সিনেমার ড্রামা পোর্শনটা। কিন্তু তারপরেও যেটা হয়েছে এটা কিন্তু দারুণ। দুই ঘন্টা বিশ মিনিট আমি কি এনজয় করেছি কিনা, ডেফিনেটলি আমি এনজয় করেছি। এবং এই সিনেমাটার এই সিনেমাটার যে পারফরমেন্স পারফরমেন্স ওয়াইজ বেশ কিছু ক্ষেত্রে অ্যাওয়ার্ড যেতে পারে। মেহেদী হাসান হৃদয় নিজেকে উজাড় করে দিয়ে ডিরেকশন দিয়েছে সিনেমাটাতে, এটা এটা বলাই বাহুল্য, এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আমি একটা সময় সিনেমাটা দেখতে গিয়ে আমার মনে হচ্ছিল বরবাদ কি পারছে তুফানকে বিট করতে, শেষ মুহূর্তে মনে হয়েছে হ্যাঁ, কারণ তুফান যখন শেষ হয় তখন মনে হয়েছিল যে অনেক কমার্শিয়াল এলিমেন্টস রেখে যাচ্ছে, এগুলো সব কমার্শিয়াল এলিমেন্টস, বাট বরবাদ কিন্তু সে কাজটা করেনি। বরবাদ কিন্তু বেশ সাহসী ডিসিশন নিয়েছে সিনেমাটা শেষ করতে গিয়ে। সো এটাই বরবাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট। এখন বরবাদকে যদি বলা হয় রেটিংস কত দিব, আমি definitely seven point five out of ten দিব বরবাদকে, সেভেন পয়েন্ট ফাইভ। ওই যে নেগেটিভ পোর্শনগুলোর কথা বললাম ওটার জন্য বেসিক্যালি টু পয়েন্ট ফাইভ কাটা হবে। আদারওয়াইজ বরবাদ বেশ ভালো এন্টারটেইনিং একটা সিনেমা ছিল, আপনারা ডেফিনেটলি এটাকে এনজয় করতে পারেন। অবশ্যই জানাবেন যারা বরবাদ দেখেছেন আমার কমেন্ট সেকশনে আপনাদের কেমন লেগেছে, মিউজিক কেমন লেগেছে, ব্যাকগ্রাউন্ড কেমন লেগেছে, এবং আমার রিভিউটা কি একদম অনেস্ট ছিল আপনাদের মনে হয়, কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বরবাদ দেখতে ভুল করবেন না। Take care.